2024 সাল যেভাবে চলে গেল, ঠিক 2025 সালও আপনার আমার জীবন থেকে ঠিক এরকমভাবেই চলে যাবে। আর প্রতি বছরই আপনি আমি নতুন বছরের শুভেচ্ছা জানাবো মানুষদেরকে, কিন্তু নিজের জীবনের শুভেচ্ছা হলো কি না এটা কি কখনো যাচাই করেছেন? আপনি আমি মারা যাওয়ার পরে এই যে 2023-24 পার হয়ে গেল, হায়াতগুলো কমে যাচ্ছে, এই সময় যখন চলে যাবে, মৃত্যু চলে আসবে আপনার আমার, তখন আপনাকে আমাকে কি ফেরেশতারা welcome জানাবে? আপনাকে আমাকে কি শুভেচ্ছা জানাবে কি না, এটা কি আপনি জানেন ভাই? তাই আসুন, 2025 সাল যেহেতু আমাদের সামনে চলে আসছে, আমরা প্রত্যেকে নিয়ত করি যে পিছনে ভুলের জন্য চোখের পানি ঝরিয়ে মহান মালিকের কাছে তওবা করি এবং আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ধরি, দিনের পথে চলে আসি। পিছনে যা করছি তার জন্য অনুতপ্ত হয়ে, লজ্জিত বোধ হয়ে মহান মালিকের ছায়াতলে চলে আসি, রবের দিকে ফিরে আসি, তাহলেই মাপ পাওয়া সম্ভব। যদি আপনার আমার এই 2023, 24, 25 সাল চলে যাচ্ছে, এরকমভাবে 25, 26, 30 পার হয়ে একটা সময় আপনার আমার কবরের ডাক এসে যাবে, তখন যদি ফেরেশতারা আপনাকে আমাকে welcome না জানিয়ে, স্বাগতম না জানিয়ে, সালাম দিয়ে গ্রহণ না করে যদি আপনাকে আমাকে বাদাম শুরু করে দেয় ভাই, তাহলে ওই দিনটা কিন্তু খুবই ভয়ানক দিন হবে। ওই দিনে কিন্তু কেউ থাকবে না, কবরে কেউ কিন্তু সঙ্গে সাথী হবে না, আপনাকে একাকী অবস্থায় কবরে থাকতে হবে। কবরে কেউ সাথে যাবে না ভাই। আপনি দুনিয়াতে যা করবেন ঠিক তাই পাবেন। যেমন আপনি 2024 সালে যদি ভালো কর্ম করে থাকেন, তার ফলাফল হয়তোবা সামনে 2025 সালে পাবেন। ঠিক 25 সালে যদি ভালো কর্ম করেন, 2026 সালে পাবেন। ঠিক তেমনইভাবে দুনিয়াতে যদি আপনি ভালো করেন, তাহলে পরকালে আপনি ভালো থাকবেন। আর দুনিয়াতে যদি আপনি ভালো না করেন, পরকালে আপনি কখনো ভালো থাকতে পারবেন না ভাই। জাররা পরিমাণ যদি ভালো কাজ করে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যদি জাররা পরিমাণ নেক আমল করেন, তার বদলা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দেবে। আর যদি আপনি জাররা পরিমাণ খারাপ কাজ করে থাকেন, তার ফলও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেবে। তাই আসুন, এখনও আমাদের সময় আছে, দুনিয়াতে তওবা করি। তওবা করলে সব মাপ। আপনার পিছনে যা করছেন তওবা করে ফিরে আসুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে আসুন, কোরআন পড়ুন, হাদিস পড়ুন, জ্ঞান অর্জন করুন, নামাজ আদায় করুন, পর্দা করুন, জাকাত দিন, মিথ্যা কথা ছেড়ে দিন, জুলুম নির্যাতন বন্ধ করুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আখলিস দিন একে একফিকালা আমালুল কলিল, এই হাদিসের উপর আমরা আমল করি যতটুকু পারি, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হবে। যতটুকু জানি ততটুকু দিয়ে আমল শুরু করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, সকলে বলুন আমিন। ভিডিওটি শেয়ার করে দিবেন যদি ভালো লেগে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।